সবাইকে স্বাগত বন্ধুরা আজকে রবিবার আজ গাঁট পাঠিয়ে কাজ হবে এই ডিউটি বেরিয়ে পড়েছি আজকে ইউনিফর্ম পরেনি পাগলা সুতায় ইউনিফর্মে পরি না আমি নোংরা হয়ে পড়ে আছে আর একটা দক্ষিণ দিনাজপুরের বোকাছদা এখানে শুয়ে আছে ঠিক আমার বেটে শুই আছে এখন বেরিয়ে যাব টাইম হয়নি দু মিনিটে পৌঁছানো যাবে রুম আর একটা ছাড়া রুম রুমটা অতটা ভালো না একটি রুমে চারজন শুতো আগে তো আমি একা শুতাম সব কিছু হতো এখন কিছু হয় না শুকে গেছি কিচেনে ঢুকলাম ডিউটিতে তুমি থেকে বেরিয়ে এই আমার ছোটুকে জ্বর হয়েছে বড় জ্বর কি হয়েছে বল রে বল বল কেউ বল পেট ধরে চোরাই मैं देने डॉक्टर को भेज दूंगा वीडियो दवाई आ जाएगा बोल देर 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 हाँ यही सूजापुरी आदमी ने पूरा डिस्टर्ब कर दिया सब बोल रहा था सूजापुरी बोल रहा था वो डिस्टर्ब कर दिया हमारा उपमा हो गया एक बजे ब्रेकफास्ट पाँच बजे लंच সব কিছু রেডি হাজ সেটার খোলো আমার ম্যানেজার জনর ম্যানেজার ছোটা হোটেল ছোটা ম্যানেজর সপনার সপনে উনে দে আরিয়ানি বান अरे बस मैनेजर बिरयानी बनाने देखने को आया ऐसे बड़ा मास्टर इधर खड़ा है हाँ सब रेडी है वे शटर खुलो रे अरे सुजापुरी आलपुम काट रहे थे आप पहुँच के आठ लड़का ने खाना नहीं खाया भूख कम है देखो ऐसा काम होता है छोटा डोन है मुर्गी के गांड में आंगुल घुसा तो है दे आंगुल तड़ा हो गया जो वीडियो में ना उसका गार कुछ नहीं कर सकता है पूरा एक्टिव हिंदी तो मस्ती कर আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে লাইক করবে কমেন্ট করবে আর আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে আপনাদের জন্য অবশ্যই চ্যানেলটাকে পাশে থাকবে আর সাপোর্ট করবে বাই বাই ফের আসবো নেক্সট